প্রিয় হাজরিন, এই মাদকাসক্তি কেন হয়, এর কারণ কয়েকটি বলেই আমরা সামনে আগাতে চাই। আজকে সমাজে মাদকতা শক্তির বৃদ্ধি পাচ্ছে কেন? কয়েকটি গুরুত্বপূর্ণ কারণগুলো মনে রাখবেন। এই কারণগুলোর অভাবেই আজকে সমাজে মাদকতার বৃদ্ধি হচ্ছে। এক নম্বর কারণ, ধর্মীয় শিক্ষার অভাব। আজকে ধর্মীয় চেতনাবোধ আছে? আজকে শিক্ষা ব্যবস্থা বলেন, সুশীল সমাজের লোকদেরকে বলেন, প্রশাসনের লোকদেরকে বলেন, তারা ধর্মীয় শিক্ষায় জাগ্রত যদি সমাজের মানুষকে করত, তাহলে দ্রুত সহজে এই সবুজ বাংলার মানুষেরা মাদকতা সম্পর্কে সচেতন হতে পারত। এই জন্য আমি মনে করি ধর্মীয় শিক্ষাকে প্রায়োরিটি দিয়ে এই শিক্ষার বিস্তার ঘটিয়ে এই মুসলিম সমাজের পরিবারগুলোকে অন্তত পক্ষে মাদক সেবন থেকে রক্ষা করতে হবে। এই ধর্মীয় শিক্ষার চেতনার অভাব এই মাদকতা বৃদ্ধির এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, রাষ্ট্রীয় যে সমস্ত আইন কানুন থাকা দরকার, কঠোর রীতি আইন এর অভাব রয়েছে। একজন প্রশাসন কর্মকর্তা ক্রিটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে পারেন, তাদের সে দক্ষতা রয়েছে। আর আপনি কেমন দক্ষতার সাথে প্রশাসন চালাচ্ছেন যে অনেক সময় আপনার পাশ দিয়ে মাদক চলে যাচ্ছে, যাচ্ছে না, আপনি ধরতে পারছেন না, কোন গর্তে কে ঘুমিয়ে আছে সেটাও ধরা সম্ভব। আজকে প্রযুক্তির যুগে ট্যাগিং করে মোবাইল ফোনে যোগাযোগ, ফেসবুক, টুইটার, বিভিন্নভাবে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সম্ভব। তাহলে এই মাদকতার যে সয়লাব হচ্ছে, প্রশাসনের কি কঠোর হস্তে দমনের প্রয়োজন ছিল না? এগুলোর কঠোর হস্তে দমন না থাকার কারণে এই মাদকতা ছড়িয়ে পড়ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন, তাদের নজরে যখনই পড়বে তখনই তারা সেখানে দমন করবেন, সহস্তে তাদেরকে প্রতিরোধ করে তুলবেন। তিন নম্বর কারণ, মাদক দ্রব্যের সহজলভ্যতা। সহজেই মাদকতা পেয়ে যাচ্ছি আমরা। এই যে বললাম হাতের মুঠেই একটা মাদকতা পেয়ে গেছি, যদিও ডিরেক্ট মদ নয়, যদিও ডিরেক্ট এটা বেরি সিগারেট তামাক নয়, কিন্তু এগুলোর চাইতে এটা কম। উপকারী কাজে ব্যবহার করেন, গবেষণার কাজে ব্যবহার করেন, তাওয়াসুল যোগাযোগের মাধ্যমের হিসাবে ডিভাইসটা ব্যবহার করেন, কিন্তু এটাকে ব্যবহার করছি কি নিকৃষ্ট পাবজির মতো নিকৃষ্ট গেমে ভরপুর। আপনি জানেন এই একটার কারণে আপনাকে হাজার হাজার রেকর্ড দেখাতে পারবো, আমার আত্মীয় স্বজন মধ্যে রয়েছে, এই একটা ফোন কিনে নেওয়ার কারণে একাধারে 10 থেকে 20টা ট্যাবলেট খেয়ে জীবন হারিয়ে দিয়েছে। ট্যাবলেট, আপনি জানেন, বাড়ি থেকে বাড়ি ছেড়ে চলে গেছে, রাস্তায় গাড়ির দিকে চাপা দিয়ে আত্মহত্যা করছে এই ফোনটার কারণে।
অ্যাট্রাক্টেড কিভাবে হচ্ছে দেখুন, একবার না একাধিকবার। এরকম আমার নিজ আত্মীয় স্বজনের মধ্যে আমাদের কিছু ছেলেদের আমি নিজে লক্ষ্য করছি। একটা কোরআনে হাফেজ ছেলে, তাকে পড়াশোনার চেষ্টা করছি আমার এক আত্মীয় পরিবারের মধ্যে, বাট ছেলেটা বলছে ফোন যদি না দাও আমি রাজশাহীতে নাই চলে যাবো ঢাকা, আর রাজমিস্ত্রি করে খাবো, পয়সা ইনকাম করে আমি আমার কর্মে চলে যাব। বুঝতে পেরেছেন? হাজারো পাবেন আপনি। কিভাবে ধ্বংস হচ্ছে। তো এইগুলো খুব সহজলভ্য হয়ে গেছে। মাদকতার খুব দ্রুত সহজলভ্য হয়ে যাওয়ার কারণে এই মাদকতা ছড়িয়ে পড়ছে। 4 নম্বর, আদর্শ বিচ্যুতি ঘটছে। যখন একজন বাবা, একজন ইমাম, একজন নেতা, একজন এলাকার মুরব্বী দেখতে পাচ্ছেন এই ছেলেটার আচার আচরণ কেমন যেন উল্টো পাল্টা কথা বলছে, একটু মেন্টাল মেন্টাল ভাব, তার কথাবার্তায় যেমন উঁচু উঁচু ভাব, কোন সুস্থ বিবেক কাজ করছে না, তখনই তাকে ধরেন, তার বাবাকে সোপর্দ করেন, তার বাবা যেন তাকে ফলো করেন, তার কথাবার্তায় উল্টো পাল্টা বকছে, এক ট্রিটমেন্ট দরকার। তার আদর্শ হারিয়ে ফেলেছে। এই আদর্শ না থাকার কারণে, চরিত্র না থাকার কারণে এই ধরনের মাদকাসক্তির প্রভাব বিস্তার লাভ করছে। 5 নম্বর, পিতা মাতার প্রকৃত যত্নের অভাব। ওই যে ঢুলতে ঢুলতে ঢেলা খেতে খেতে আপনার বাড়িতে প্রবেশ করছে, একবার জিজ্ঞাসাও করলেন না, এই ছেলে কোথায় থেকে আসলে, এ কথা জিজ্ঞাসা করার সাহস হয়? সাহস হয় না। মনে রাখবেন, আপনার মতন বাবা কিয়ামতের মাঠে নাজাত পাওয়ার জন্য আটকে যাবেন। ইমানদার বাবা হয়েও লাভ হবে না, আটকে যাবেন। সেদিন কিয়ামতের মাঠে জজ কোর্টে আপনাকে প্রথমেই সিংহাসন উঠানো হবে, জজ কোর্টে সন্তান আপনাকে আটকে দিবে, কেস করবে, আমার বাবা মা কোনোদিন আমাকে সংশোধন করে নাই, আমার বাবা মা কোনোদিন খোঁজ নেয় নাই, বাবা মা কোনোদিন আমাকে সুচিকিৎসা দেয় নাই, এই বাবার জন্য আমি এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছি। হাজি বাবাও সেদিন মুক্তি পাবে না। খুবই সেন্সিটিভ কথা। অতএব বাবাকে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল শক্ত প্রয়োগ করতে হবে। প্রশাসন করবে কি? আপনি বাবা যদি নিজে গাঁজাখোর হন, প্রশাসন করবে কি? আমার মতো ইমাম করবে কি? এই জন্য বাবাকে দক্ষ বাবা হতে হবে। এই দক্ষ চেতনার অভাব বলে আজকে মাদকাসক্তির ছয় লাভ হচ্ছে। বেকারত্ব, 6 নম্বর কি? বেকারত্ব যখন সমাজে বেড়ে যাবে, মাদকাসক্তি আরো বেড়ে যাবে, চুরি চামারি খুন খারাপি বেড়ে যাবে। 7 নম্বর, অসৎ সঙ্গ। অথচ সহিহ বুখারী হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সন্তানটি কার সাথে মিশছে সেটা তোমার দেখা দায়িত্ব। আমরা কি চিনি? সৎ সাথী কার সাথে মিশে কোথায় চলাফেরা করে এটা আমরা তদন্ত করি না। এর জন্য মনে করে আপনাদেরকে বলবো, সৎ সন্তান গড়তে হলে এমন একটি বই আমার অনুবাদ আসছে কয়েকদিনের মধ্যেই, আদর্শ সন্তান প্রতিপালনের 48টি নববী পদ্ধতি, এই দুইটা অনুবাদ বই আমার আসছে, কয়েকদিন মধ্যে পাবেন। সৎ সন্তান করার চেষ্টা করবেন। জীবনে কোনো ব্যর্থতা যখন শিকার হয় তখন ওই ছেলে মেয়ে দ্বারা কি হয়, মাদকতার চিন্তা চেতনা বেড়ে যায়। এভাবে অপসংস্কৃতির জয় জয়কার। আজকে অপসংস্কৃতি কি? যত ধরনের খারাপ সংস্কৃতি, কত দিবস নেবেন আপনি, এই দিবসগুলোর নামে নাটকীয়তা এবং নাচ গান করা, রাতে পিকনিকের নাম দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যে পদ্মার পাড়ে অবস্থান করা, আরও কত কি, এই অপসংস্কৃতি আপনার মাদকতা বৃদ্ধির অন্যতম কারণ। শিক্ষা ব্যবস্থায় আজকে আমাদের এই ধরনের সচেতনতা বাড়াতে হবে। সামাজিক সচেতনতার অভাব এবং দেশ বিদেশ থেকে এই ধরনের মারাত্মক মাদকতা বৃদ্ধি করবে এ ধরনের উপকরণগুলো যে যাতায়াত করে ট্রানজিট, এই ব্যাপারে আমাদের যথেষ্ট প্রশাসনের সচেতনতার অভাবের কারণে হিরোইন পার্শ্বদেশ থেকে চলে আসছে, আপনার ছেলে মেয়ে সেগুলো আসক্ত হচ্ছে, বেড়ে সিগারেট তামাক এগুলো খেয়ে সমাজকে ধ্বংস করছে। এই সব কারণে আজকে মাদকতা বৃদ্ধি পাচ্ছে। আজকে মাদকতার জরিপ যদি আপনি শোনেন, দেখুন মাদকতা সম্পর্কে এই বেরি, সিগারেট, জর্দা, ফেন্সিডিল, হেরোইন, ইয়াবা এগুলো সমাজকে ধ্বংস করে দিচ্ছে কীভাবে দেখুন। 90% আজকে বর্তমানে কিশোর কিশোরীরা এই মাদকাসক্তিতে আসক্ত হয়ে পড়েছে, যাদের 58 ভাগ ধূমপান, 58 ভাগ ধূমপানের মাধ্যমে মাদকাসক্তি হচ্ছে। আজকে ছেলে মেয়ে অবাধভাবে সিগারেট কি ধোঁয়া খাচ্ছে, দেখবেন অ্যাভেলেবল সহজ, হয়তো সচক্ষে খাচ্ছে না, কিন্তু আড়ালে গিয়ে ঠিকই ওয়ালের পিছনে গিয়ে দিদারসে তারা এই ধূমপানে আসক্ত হয়ে পড়েছে। 44 ভাগ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, 58 ভাগ ধূমপান, আর বাকি 54 ভাগ এটি আসে অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এই মাদকাসক্তির ছয়লাভ হচ্ছে। মাদকাসক্তির গড় বয়স বর্তমান 13। অ্যাভারেজে এতটা পরিমাণ মাদকাসক্তি বেড়েছে যে এদের গড় বয়স কত? 13 বছর অ্যাভারেজে এখান থেকেই মাদকাসক্তির সাথে আসক্ত হয়ে পড়েছে। আসক্তির 50% বয়স 26 থেকে 37 বছর পর্যায়ের মানুষেরা বেশি আসক্ত হচ্ছে। এমনকি শিক্ষিত মহলের শিক্ষিত লোকেরাও এই জাতীয় কাজে সেবনে আক্রান্ত হচ্ছে।
আর এসব বিশেষ তামাকের মাধ্যমে মাদকাসক্তির আকর্ষিত হচ্ছে 20% নারীরা। যে সমস্ত এলাকায় তামাক বেশি হয়, যে সমস্ত কোম্পানিরা তৈরি করে, এগুলো তামাকে যুক্ত হচ্ছে। এই শুধুমাত্র আমেরিকাতে ধূমপানের কারণে বছরে 3,46,000 মানুষের মৃত্যু ঘটে, আমেরিকার কথা বলছি। আর চীনে মারা যাচ্ছে 1,40,000 মানুষ এই ধূমপানের কারণে। তাহলে হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা তো দূরের কথা, লক্ষ লক্ষ টাকার মালিক হচ্ছে এই হিরোইনের ব্যবসা করে। আস্তাগফিরুল্লাহ, এটা কোথায় থেকে হচ্ছে? সাবধান হতে হবে। গত একটা চিকিৎসা গবেষণা এসেছে, যার 769 জন ব্যক্তির রোগের কারণ হলো, ডিজিজ হলো, তারা কি এই ধূমপানে আসক্ত হয়ে মারা যাচ্ছে। রাস্তাঘাটে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ড্রাইভারগুলো কেন? তারা মাদকাসক্ত হয়ে তারা গাড়ি ড্রাইভ করে আমার সমাজের ধন সম্পদের ধ্বংস টেনে আনছে। এটা কি হচ্ছে না? এই হলো মাদকাসক্তির বর্তমান জরিপ। সাধারণত কিছু জরিপের কথা বললাম। এই মাদকাসক্তি হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরাতুল মায়েদায় বলছেন যে ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, এই মদ, জুয়া, তাড়ি এগুলো তোমরা বর্জন করো। আমালু শয়তান, শয়তানের কাজ, শয়তান তোমাদেরকে এগুলোতে প্ররোচিত করছে। এই কাজগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। কোন মমিন ব্যক্তির দ্বারা মদ, জুয়া, তাড়ি, পূজা, তামাক এগুলো করতে পারে না। এগুলো আমাদের প্রতিরোধ করে তুলতে হবে।